দিতে পারছি না, কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজ হচ্ছি। এজন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing.
ভাই, একটা কোশ্চেন ছিল।
এই সময় যদি আমি অন্য গানের প্রচার করি সেটা ওনার প্রতি অন্যায় হবে, এই কারণে ওনার পারমিশন নিব। আমি কি উত্তরটা দেবো নাকি?
এটা আপনি ভালো বুঝেন, আপনি যেটা ভালো মনে করেন সেটা করবেন। আমি
আচ্ছা, তাহলে এভাবেই বলি, প্রত্যেকটা বছর নিউ ইয়ার্স রেজলিউশন করা হয় না, সবাই করে তো? সো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করব। অনেক বছরই করি। গত বছর শুধুমাত্র মনে হয় দুটো গান করেছি, রঙে রঙে রঙিন হব, সুন্দর টিম, আপনাদের অনেক রেসপন্স, গত বছর one of the biggest song. আরেকটা গান হলিউডে করেছি ভুলে যাব, দুটো দুই অডিয়েন্সের জন্য, সংখ্যাটা কম ছিল, তাই না? সো এই বছর রেজলিউশন করেছি অনেক বেশি গান করবো, বাট এই রেজলিউশনটা এইবার পূরণ হবে কারণ অলরেডি 4টা গান হয়ে গেছে, এই 1-2 মাসের মধ্যেই আসবে। এই গান দিয়ে শুরু হলো একা ঘর আমার। আমি যেহেতু সবসময় বলি যে 18 কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না। আমি একটু ভালোবাসার কাঙাল বলে একটু সব ধরনের গানই করতে চাই। সো স্যাড রোমান্টিক দিয়ে শুরু হলো, এরপরে একটা ইংলিশ গান আসবে, একটা আপবিট গান আসবে, এবং আপনি যেটা বললেন সিনেমার গান আসবে। অনেকদিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি। আমি তো ছুঁয়ে দিলে মনে মনে লাস্ট করেছিলাম, যদি একদিনে করেছিলাম, হ্যাঁ 2017-18 দিকে। সো অনেক বছর পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, প্রিন্স মাহমুদ। সাজিদের যেরকম আমি ভক্ত, প্রিন্স ভাইয়ের তো সারা বাংলাদেশ ভক্ত। যদি বাংলাদেশের সেলিব্রিটি কম্পোজার থেকে থাকেন এবং একটা অসাধারণ মানুষ, তো প্রিন্স ভাই। সো প্রিন্স ভাই ডাক দিলে মানা করতে পারি না, এটা একটা মানে সিনেমা হোক যাই হোক, কার সিনেমা জানি না, পরে শুনলাম সিয়ামের সিনেমা, আদরের ছোট ভাই। I am very happy যে একটা ভালো সিনেমা হয়েছে, গানটা অসাধারণ হয়েছে। কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছরের বিগেস্ট গান, যেরকম রঙে রঙে রঙিন হবো গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে। সো এই জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে। সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে, এই গানটা বেঁচে থাকবে। একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোলপাড় করবে না, কিন্তু এই গানটা বেঁচে থাকবে। সো আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি। যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লেইলা পেরির সাথে, ওটা আসবে, ওটাও নিয়ে হ্যাপি। তারপরে যেটা আপবিট গান করেছি সেটা নিয়ে হ্যাপি। আর জঙ্গলি নিয়ে তো খুবই এক্সাইটেড। ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা গানটা শুনতে পারবেন।
ভাই, গানের টাইটেল একা ঘর।
আমার কেন?
না, একটু শুনে নেই গানের প্রশ্ন আগে, গানের আয়োজন।
হ্যাঁ, একা ঘর আমার গানের টাইটেলটা এমন কেন?
একা ঘর আমার গানের কনসেপ্টটা এরকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে, কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি, হয়তো এক ঘরে নেই সেরকম।
কি চিন্তা করে লেখা?
লোকটা ক্যামেরা একটু।
হ্যাঁ, লোকটা ক্যামেরায়, ওকে, মানুষ চিনবে, চিনবে, আমার ভয়েস শুনলে চিনবে। ও আচ্ছা, হ্যাঁ, জি জি,
নতুন বছরে অনেকেই সিনেমা দিয়ে চমক দেয়, কিন্তু এবার আপনি আসলে বিয়ের মাধ্যমে চমক দিলেন, জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ, ওটা যে বললাম, ওটা আমি তো একজন আর্টিস্ট, একজন সেলিব্রিটি, আর আমি একজন সাধারণ মানুষ। আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি, তা আমার জীবনটা খুব সাধারণ। কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি, আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি, না রিক্সায় ভুল বললাম, মানে হাঁটাহাঁটি করি, কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ, ঠিক আছে? তো আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন?
ভাই, এই ব্যাপারটা নিয়ে আমি একটু যুক্ত করতে চাই।
সো ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না, এটা জীবনের একটা অংশ, এটা জীবনের একটা অংশ, আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ। কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান, মানুষ আমাকে সেই সম্মানটা দেয়, মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। যেহেতু আমি বিয়ে করেছি, আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই।
ভাই, এখন এই বিবাহ বিয়ে করেছেন, বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে একটু শেয়ার করেন।
ভাই, গানটা আমাদেরও ফিল করতে হবে, গানটা আমাদেরও ফিল করতে হবে,
বিয়ের পর অনুভূতি, আচ্ছা, অনেকভাবেই বলা যায়। হয় কি, হিউমার আছে না, রসবোধ, আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম। যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড়, আমাদের দেশে ইন্ডাস্ট্রিটা বড় না, কারণ আমাদের দেশে রসবোধটা একটু ডিফারেন্ট। আমরা সবকিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছায় না। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না, কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যায় আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজ হচ্ছি।
দিতে পারতেছি।
এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing.
ভাই, একটা কোশ্চেন ছিল যে বিয়ের পর, আপনার বিয়ের পর আসলে বিভিন্ন ধরনের মানে প্রশ্ন সামনে আসছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
ওই বললাম, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy, এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি, শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি, এটা নিয়ে আমি খুবই হ্যাপি। বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না। যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য। সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম, বছরের পর বছর গান করে যাওয়া, মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া, তাদের সাথে বন্ধন। 18 কোটি মানুষের 18 কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়, তাই না? আমি এটা বুঝি, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই। সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি, তারা আমার এই সময়টায় খুশি হয়েছে। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি এমন একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this, and I'm very happy.
ভাইয়া, দুইজন শিল্পী একসঙ্গে আছেন, দুইজন শিল্পী একসঙ্গে আছেন, একই সঙ্গে প্রশ্ন করতে চাই আমাদের।
So তিনজন, আচ্ছা একটা কথা বলি, আমরা 3 মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি, আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না,
রুবেল, তুই এক জুবাইর
হ্যাঁ।
ভাই, লাস্ট কোয়েশ্চেন,
ওনার সাথে একটু কথা বলবেন না?
ভাই, একটা লাস্ট কোশ্চেন ভাই।
লাস্ট কোয়েশ্চেন ভাই।
জি,
তাহসান ভাই সেলিব্রিটি মানুষ, তাকে ভক্ত, তার ভক্ত সংখ্যা অনেক, প্রচুর মেয়ে ভক্ত আছে তার। সেই জায়গা থেকে আসলে রোজা ভাবি, মানে আমাদের যে ভাবি এখন বর্তমানে, তার কোন বিষয়টা আপনাকে সব থেকে বেশি ইমপ্রেস করেছে এবং অ্যাট্রাক্ট করেছে, যার জন্য আপনি আসলে তার প্রেমে পড়েছেন বা ভালোবেসেছেন, একটু যদি বলতেন।
যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person.
Tahsan ভাই, সমালোচনাটা কিভাবে বিচার করেন?
এটা তো বলছে, উত্তর দিছে।
মঞ্জুর ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
তাহসান ভাই, যদি একটা জানতে চাই।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজার কারণে।
তাহসান ভাই, একটা বিষয় আমরা দেখলাম যে আপনার একটা গান আছে চাঁদের আলো। আপনার ভক্তরা যারা আছে বা বিশেষ করে মেয়ে ভক্ত যারা আছে তারা ওপরে আপনাদের দুজনের ছবি দিয়ে লিখেছে অবশেষে তাহসান ভাই তার আলো খুঁজে পেয়েছে। এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কিভাবে নিচ্ছেন ভক্তদের এই ভালোবাসাটা?
ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে তো ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকু, এর বেশি আমি কিছু না। Thank you very much. আমি উঠি, নাহলে চলতে থাকবে।
আপনি চলে যাবেন?
Thank you, thank you, thank you.
না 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 না।